করিমগঞ্জের নাগরিক অভিবর্তনে জেলার নতুন নাম বর্জনের আহ্বান সাধারণ নাগরিকদের। করিমগঞ্জ নাম বহালের দাবিতে তীব্র আন্দোলন গড়ে তোলার পক্ষে পাঁচ সদস্যের আহ্বায়ক কমিটি গঠিত। জেলার সাম্প্রদায়িক সম্প্রীতি ভাঙতে না পেরে সাম্প্রদায়িক বিভাজনের মতলবেই জেলার নাম বদল করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে রীতিমতো রণহুঙ্কার ছুড়ে দিয়েছেন বিশিষ্ট বুদ্ধিজীবী মহল। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে আয়োজিত হল নাগরিক অভিবর্তন। শ্রীভূমি শহরে বিপিন চন্দ্র পাল স্মৃতি ভবনে আয়োজিত অভিবর্তনে পাঁচজনকে আহ্বায়ক করে গঠন করা হয়েছে কমিটি। জেলার নাম বদলের আন্দোলন অনেক দূর গড়াবে বলে ইঙ্গিত দিয়ে রাখলেন জেলার প্রবীণ বুদ্ধিজীবী মহল। মনোনীত পাঁচ আহ্বায়করা হলেন যথাক্রমে সুনীত রঞ্জন দত্ত, অরুণাংশু ভট্টাচার্য, রজত চক্রবর্তী, বদরুল হক চৌধুরী এবং সুদীপ্তা দে চৌধুরী। শক্তিশালী কমিটি পরবর্তী আন্দোলনের রূপরেখা তৈরি করে করিমগঞ্জ জেলার নাম বহালের আন্দোলনে ঝাঁপাবেন। তার আগে করিমগঞ্জ জেলার জনসাধারণকে জেলার নতুন নাম বর্জনের আহ্বান জানানো হয়েছে। আমাদের হাতে তাদের মন্তব্য রয়েছে, শুনে নেব সরাসরি।
আজকের এই অভিবর্তন এমন একটা ইস্যু, যে ইস্যুটা অত্যন্ত বেদনা, অত্যন্ত দুঃখজনক। আমাদের এই জেলার নাম, আমাদের এই শহরের নাম করিমগঞ্জকে পরিবর্তন করা হয়েছে। দেশের আপামর মানুষকে জিজ্ঞেস করা, তাদের মতামত গ্রহণ করা, বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে কোনরূপ তাদের মতামতের তোয়াক্কা না করে করিমগঞ্জের নাম পরিবর্তন করা হলো। একটা সরকার নাম পরিবর্তন করতেই পারে, কিন্তু নাম পরিবর্তনে কতগুলো যুক্তিসঙ্গত কারণ থাকতে পারে, থাকতে হবে। নাম পরিবর্তন আমাদের দেশেও হয়েছে, সারা বিশ্বে বিভিন্ন জায়গায় নাম পরিবর্তন হয়েছে। যুক্তিহীনভাবে নাম পরিবর্তন করেছে কারা? আপনারা যারা জার্মানির ইতিহাস জানেন, সেই জার্মান দেশে কন্টিনিউয়াসলি এই কাজ করা হয়েছিল তখন, নাম পরিবর্তন।
আজকে করিমগঞ্জের মতো একটা নাম, যে নামের সঙ্গে স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্য জড়িয়ে আছে, ঐতিহ্যমণ্ডিত একটা শহর, উনিশশো একষট্টি সালের ভাষা আন্দোলন আপনারা জানেন, এই করিমগঞ্জ থেকে শুরু হয়। শিলচরে এগারো জন শহীদ হয়েছে, কিন্তু আন্দোলনটা শুরু হয় করিমগঞ্জ থেকে। এই যে ভাষা আন্দোলনের রক্তক্ষয়ী সংগ্রামের স্মৃতি বিজড়িত করিমগঞ্জ জেলা, এটার নাম পরিবর্তন করা হয়েছে। কেন নাম পরিবর্তন হয়েছে? একটাই তো কারণ আমরা দেখতে পাই, সেটা সাম্প্রদায়িক উদ্দেশ্য নিয়ে, চূড়ান্ত সাম্প্রদায়িক অভিসন্ধি নিয়ে, এবং এই যে আসামের উগ্র প্রাদেশিকতাবাদী শক্তি, সেই শক্তির মদতপুষ্ট হয়ে সরকার একই সুতোয় বাঁধা। আপনারা এটাকে আলাদা করতে যাবেন না বা আলাদাভাবে চিন্তাও করতে যাবেন না। সেই উগ্র প্রাদেশিকতাবাদী শক্তি, সেই একই প্রক্রিয়া, আজকে এরাই উগ্র প্রাদেশিকতাবাদী শক্তি।
এই করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করা হয়েছে অত্যন্ত ডেলিবারেটলি। আসামের মুখ্যমন্ত্রী, যার উত্তরসূরি আমরা, যিনি সমগ্র বিশ্বের গর্ব, সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বিকৃতভাবে পরিবেশন করে যেভাবে নাম পরিবর্তন করেছেন, সেই রবি ঠাকুর কিন্তু বলে গেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণ সমুদরে।
সেই রবি ঠাকুরের এই দুটো লাইনকে সামনে রেখে আমি অত্যন্ত সংক্ষেপে আমার বক্তব্য রাখব। সর্বপ্রথমে আমি প্রণাম জানাই সেই সব ব্যক্তিত্বকে যারা এই করিমগঞ্জ জেলায় প্রাক স্বাধীনতা থেকে শুরু করে দীর্ঘদিন বিভিন্ন আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন, স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে ভাষা আন্দোলন পর্যন্ত। আমি আজকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি স্বর্গীয় বিপিন চন্দ্র পাল মহোদয়কে। আমি আজকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি মইনুল হক চৌধুরীকে, যিনি এই বরাক উপত্যকার প্রথম কারিগর ছিলেন বলে আমি বিশ্বাস করি। তারপর আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি উনিশশো একষট্টি ইংরেজিতে যাদের নেতৃত্বে ভাষা সংগ্রামের সূচনা হয়েছিল এই করিমগঞ্জ জেলা থেকে স্বর্গীয় রথীন্দ্রনাথ সেনকে। আমি স্মরণ করি রণেন্দ্র মোহন দাস মহাশয়কে। আমি স্মরণ করি বদরপুরের মৌলানা আব্দুল জলিল চৌধুরী মহাশয়কে। আমি স্মরণ করি স্বর্গীয় সন্তোষ মোহন দেবকে। এই ধরনের যারা ব্যক্তিত্ব এই বরাক নয় শুধু সমগ্র দেশের জন্য যাদের নেতৃত্ব ছিল, তাদেরকে স্মরণ করে আমি আমার বক্তব্য শুরু করছি। বন্ধুগণ, আমরা জানি আজকে কেন এখানে আমরা সমবেত হয়েছি, সেটি দিকে গিয়ে আলোচনা করে সময় নষ্ট করতে চাই না। অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিতভাবে এই করিমগঞ্জ জেলার নাম চব্বিশ ঘন্টার মধ্যে ক্যাবিনেট সিদ্ধান্ত করে প্রস্তাব গ্রহণ করা হয়েছে এবং সেটাকে ইমপ্লিমেন্ট করা হয়েছে। আমি প্রশ্ন করতে চাই, যিনি যার নেতৃত্বে, যার অঙ্গুলি হেলনে এই নাম পরিবর্তন করা হয়েছে, তিনি কি বরাক উপত্যকা তথা করিমগঞ্জ জেলার বিভিন্ন সম্প্রদায়ের যারা লোক আছেন তাদের সঙ্গে কোনো ধরনের আলোচনা করেছেন? কোন মতামত নেওয়া হয়েছে? তবে কেন এই নাম পরিবর্তন, তার পেছনে কি কারণ থাকতে পারে?
তার পেছনে কি কারণ থাকতে পারে এর অনেকটা ইঙ্গিত আপনাদেরকে আমার পূর্ববর্তী বক্তারা দিয়ে গেছেন। আমি এদিকে যেতে চাই না। আজকে বরাক উপত্যকায় আমরা জানি যে উনিশশো সাতচল্লিশ ইংরেজিতে দেশ স্বাধীন হওয়ার পর যে তিনটি মন্ত্রকে সামনে রেখে এই দেশ পরিচালনা হচ্ছে, তার ধমনীয় আঘাত করার চেষ্টা করা হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরকে শুধু বিকৃত করা হয়নি, floor of the house of the পার্লামেন্টে যিনি সংবিধানের রচয়িতা ছিলেন তাকে অত্যন্ত ডেলিবারেটলি অপমান করেছেন বর্তমান কেন্দ্রীয় সরকারের যিনি গৃহমন্ত্রী আছেন তিনি। এটা আমার কথা নয়, সমগ্র সংবাদ মাধ্যম, সমগ্র দেশের জনগণ সেটা জানে এবং সেটা প্রতিবাদ সংগঠিত হয়েছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।